নমস্কার, আমি উমানন্দ শাস্ত্রী। ইউটিউব ভিডিও নিয়ে আপনাদের কাছে মাঝে মধ্যেই উপস্থিত হই। বলতে পারেন আমার এক প্রকার প্রচার, কিন্তু আমার এই প্রচারের মাধ্যমেও আপনাদেরকে কিছু উপকারী এবং সহজমূলক প্রতিবিধান দেবার চেষ্টা করি। কেননা আপনাদের নিয়েই আমার জীবন, আপনাদেরকে সঙ্গে করেই আমার জীবনযাত্রা চলে। আজ যে ভিডিওটা নিয়ে আসতে চলেছি, ভিডিওটা হলো রাখি পূর্ণিমা। এই রাখি পূর্ণিমা সাধারণত আমরা সনাতনীরা ভাই বোনের একটা সম্পর্কের, দৃঢ় সম্পর্কের বন্ধন পালিত হয়। এই ভাই বোনের বন্ধনকে আপনার জন্ম বার অনুসারে কিভাবে মঙ্গলদায়ক করে তুলতে পারেন তার উপরেই আজকে আমি কথাবার্তা বলবো। রাখি পূর্ণিমা সাধারণত বোনেরা বা দিদিরা ভাইদের হাতে বা দাদাদের হাতে রাখি বাঁধে। আমি মনে করি শুধু বোনেরা বা দিদিরা নয়, আমরা একে অপরকেও রাখি বাঁধতে পারি, কেন এটা বন্ধনের একটা উৎসব। সমস্ত রকম বন্ধন আমরা নিয়ে আসতে পারি বা স্থাপন করতে পারি, যেখানে ভালোবাসার বন্ধন তৈরি হতে পারে। পৃথিবীতে আজকে যেটার সবথেকে বড় অভাব, তাই এই রাখি পূর্ণিমা নিয়ে আমার সাধারণ জ্ঞান অনুসারে কিভাবে এটাকে মঙ্গলদায়ক করে তুলবেন তার উপরেই আজকের এই ভিডিও। আপনার জন্ম বার অনুসারে ধরে নিন আপনি দিদি বা আপনি ভাই, আপনার জন্ম বার অনুসারে একে অপরকে একটা ছোটোখাটো গিফট করেন বা কিছু একটা উপহার তার হাতে তুলে দেন। আপনার জন্ম বার অনুসারে এই গিফট বা উপহার একে অপরকে দান করুন, দেখবেন আপনার জীবনে মঙ্গলময় দিন আসবেই এবং সুন্দর একটা মেলবন্ধন তৈরি হবে, ভালো সম্পর্কের একটা সময় তৈরি হবে। কোনো চিন্তিত হবার কারণ নেই, সকলে ভালো থাকবেন, এটা আমার বিশ্বাস। যাই হোক, আপনার জন্মবার যদি রবিবার হয়, সেটা দিদির হতে পারে, বোনের হতে পারে, দাদার হতে পারে বা ভাইয়ের হতে পারে। জন্মবার যদি রবিবার হয়, আপনারা ভাই এবং দিদিকে একে অপরকে তাঁবার কোনো পাত্র দান করুন, যেটা ব্যবহারযোগ্য, ব্যবহার যেন হয়। সেই তাঁবার কোনো পাত্র আপনি ভাই বা দিদিকে দান করুন, আপনার মঙ্গল হবেই হবে। আপনার জন্মবার যদি সোমবার হয়, আপনি ভাই বা দিদি, বোন বা দাদা যেই হন না কেন, আপনার জন্মবার সোমবার, এই রাখি পূর্ণিমার দিন আপনি যে কোনো তরল জাতীয় খাদ্যদ্রব্য, তরল লিকুইড খাদ্যদ্রব্য একে অপরকে দান করুন এবং সেটাকে আপনি ভালোবাসার সঙ্গে যে দান গ্রহণ করবে তিনি ভালোবাসার সঙ্গে দানটা গ্রহণ করুন। যিনি দান করছেন তার মঙ্গল হবেই হবে, একদম কথা দিই। আপনার জন্মবার যদি মঙ্গলবার হয়, মঙ্গলবারে জন্ম জাতক বা জাতিকা, এই রাখি পূর্ণিমায় যদি উপহার কাউকে দিতে হয় তাহলে আপনারা তাঁবার সঙ্গে পাইল করা, তাঁবার সঙ্গে সংমিশ্রণে কোনো একটি ধাতু, মানে তাঁবা থাকবে তার সঙ্গে কোনো একটি ধাতু, এরকম দ্রব্য দান করুন। সেটা এখন অনেক মার্কেটে ভালো ভালো জিনিস পাওয়া গেছে, জলের পাত্র হতে পারে, ওয়াটার বোতল হতে পারে, এই ধরনের, বা কোনো রকম রান্না করার কোনো জিনিস হতে পারে, তাঁবার সঙ্গে আরেকটি ধাতু সংযুক্ত থাকবে, এরকম কোনো জিনিস আপনি দান করুন, আপনার জীবনে মঙ্গল হবেই হবে। এবারে আসি, আপনার জন্ম যদি বুধবার হয়, বুধবারে জন্ম জাতক আর জাতিকা যেই হন না কেন, আপনারা এই রাখি পূর্ণিমার দিনে আপনার জীবনকে সুন্দর করে তুলতে, আগামী দিনগুলো সুন্দর করে তুলতে কোনো পড়াশোনার বই বা গল্পের বই, সাহিত্য কোনো বই দান করুন বোনকে বা দিদিকে, ভাইকে বা দাদাকে। দেখবেন আপনার জীবনে সুন্দর একটা দিন আসতে চলেছে। আপনার জন্ম যদি বৃহস্পতিবার হয়, জাতক বা জাতিকা, ভাই বা বোন, দাদা বা দিদি, এই রাখি পূর্ণিমায় রাখি পরার পরে আপনি যে কোনো খাদ্যদ্রব্য, রান্না করা দ্রব্য, খাদ্যদ্রব্য দান করুন।
খাবার জিনিস দান করুন, আপনার জীবনে মঙ্গল হবেই হবে। এবারে আসি আপনার জন্ম শুক্রবার, শুক্রবারে জন্ম জাতক বা জাতিকা, আপনারা এই রাখি পূর্ণিমার দিনে একে অপরকে ভাই দিদি, দাদা বোন, জাতক জাতিকা, শুক্রবারে জন্ম এরকম জাতক জাতিকা লাক্সারি জিনিস, যে জিনিসগুলো লাক্সারি, সেন্ট হতে পারে, কসমেটিক্স কোনো জিনিস হতে পারে, মানে প্রসাধনী যেগুলোকে আমরা বলি, যেগুলো আমাদের অঙ্গরাগের কাজে লাগে, সাজতে কাজে লাগে, সাজতে গুজতে কাজে লাগে, এরকম জিনিস দান করুন, আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসবেই আসবে। এরপরে আসি শনিবারে জন্ম জাতক বা জাতিকা, এই রাখি পূর্ণিমাটাকে কিভাবে কাজে লাগাবে, কি জিনিস দান করে আপনার আগামী দিনগুলো সুন্দর করে তুলবেন। শনিবারে জন্ম জাতক বা জাতিকা, আপনার দাদা বা ভাইকে, বোন বা দিদিকে আপনারা লোহার তৈরি কোনো জিনিস, লোহার তৈরি কোনো জিনিস দান করুন, দেখবেন জীবনের যতই বড় সংকট এসে উপস্থিত হোক না কেন, পরমপিতা বা মা বিশ্বেশ্বরীর আশীর্বাদে সমস্ত কিছুকে ওভারকাম করে আপনি বেরিয়ে যাবেন, এগিয়ে চলবেন, জীবন আপনার পিছনে পড়ে থাকবে না। এরপরেও রাখি পূর্ণিমা নিয়ে যদি কোনো কিছু জানার থাকে আমার এই ভিডিওতে কমেন্ট করতে পারেন, আপনারা জানান, আমি সময় মতো আপনাদের উত্তর দেব। বিশেষ করে আমি আমার যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেখানে আপনাদের সঙ্গে কানেক্ট থাকার চেষ্টা করি যতটুকুন সময় পাই। যারা আরও জীবন নিয়ে নানান সমস্যায় ভুগছেন তারা যদি এসে যোগাযোগ করতে চান, আমার এই স্টলে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আসুন, আমার সঙ্গে কথা বলুন, একবার আসুন। জীবনের রসদ আমি জানি, তবে কোনো অবাস্তব কথা বা অবাস্তব কাজকর্ম নয়, বাস্তবতার সঙ্গে কাজ করে থাকি। আপনাদের জীবনের মুখে হাসি ফোটানোই আমার ধর্ম, আমার কর্ম। জ্যোতিষ হয়ে জীবনযাত্রা করি যেন এইভাবেই কর্ম, জ্যোতিষের কর্ম করতে করতেই আমার জীবনটা শেষ হয়ে যেতে পারে। সকলে ভালো থাকবেন, ভালো থাকতেই হবে, এটাকে মনে রাখবেন।